অনেক ভিউজ, অনেক ফলোয়ার্স থাকা সত্ত্বেও শুধুমাত্র চারটি কারণে আপনি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ইনভিটেশন পাচ্ছেন না। আপনি ভালো করে মিলিয়ে দেখবেন, আমি যে চারটে কারণ বলবো, মানে চারটে যে ভুল যেটা আপনারা বারবার করে করছেন, আগেও করেছেন, এখনো করে চলেছেন, সেই ভুলের কারণেই আপনি কন্টেন্ট মনিটাইজেশন হয়তো পাচ্ছেন না। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা ডিটেলসে জেনে নেবো সেই চারটি ভুল কি, যেটা প্রায় প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার করছে, যারা নতুন কিন্তু অনেক ভিউজ আছে, অনেক ফলোয়ার্স আছে, তারা অনেক ভালো করে ভিডিও বানাচ্ছে, কিন্তু তারা চারটে ভুল করছে। কি ভুল? প্রথম ভুল প্রথম ভুল তারা যেটা করছে ভালো করে বুঝবেন। প্রথম ভুল যেটা, সেটা হচ্ছে এই যে সেন্সিটিভ ভিডিও। সেন্সিটিভ ভিডিও মানে কি? সেন্সিটিভ ভিডিও মানেটা কি? এই সেন্সিটিভ কথাটার মধ্যে কিন্তু অনেক ধরনের ক্যাটাগরি থাকে। কি ক্যাটাগরি যদি বলি, ক্যাটাগরি বলতে কি বিভিন্ন ধরনের ভিডিও আর কি, যে ধরুন কোথাও মারামারি হচ্ছে, কোথাও ঝগড়া হচ্ছে, আপনি সেই ভিডিওটা জাস্ট আপলোড করে দিলেন। কোথাও অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই অ্যাক্সিডেন্টের যে ভিডিওটা, সেখানে কোনো রক্ত পড়ে আছে বা কিছু এমন কোনো ভিডিও বা এমন কিছু ছবি আপনি শেয়ার করছেন যেটা সেন্সিটিভ কন্টেন্টের মধ্যে পড়ে। ওকে, আবার কখনো কখনো আপনারা বড় মানুষ নয়, বাচ্চাদের, একদম বাচ্চাদের, আপনি ভাবছেন ও তো বাচ্চা মানুষ, ওতে আর কি সমস্যা, বাচ্চাদের একদম বস্ত্রহীনভাবে, মানে কোনো রকম পোশাক আপনি পরাননি, সেই বাচ্চা এক সেকেন্ডের জন্য যদি আপনার ভিডিওতে আসে, তাহলে আপনার সেই ভিডিওতে কিন্তু ভিডিওটা কিন্তু সেন্সিটিভ মানা হবে, সেন্সিটিভ মানা হবে। এবং ফেসবুক কখনোই যতই আপনার অন্যান্য ভিডিওতে বা ওই ভিডিওতে ভিউজ আসুক, আপনাকে কিন্তু কোনো দিন কন্টেন্ট মনিটাইজেশন দেবে না। শুধুমাত্র আপনি বছরের পর বছর, দিনের পর দিন, মাসের পর মাস কাজ করে যাচ্ছেন, কিন্তু এই ভুলগুলো যদি করেন কখনো পাবেন না কন্টেন্ট মনিটাইজেশন। তো সেন্সিটিভ ভিডিও কখনো শেয়ার করা যাবে না, বোঝা গেল? আচ্ছা, দ্বিতীয়ত দ্বিতীয়ত হচ্ছে আপনারা কি করেন অন্য কোথাও, কারণ এখন বেশিরভাগ মানুষ এখন বেশিরভাগ মানুষ কিন্তু প্রোফাইলে কাজ করছে, তাই তো? যে প্রোফাইলে কাজ করলে আলাদা করে তার পেজ বানাতে হচ্ছে না। তো প্রোফাইলে যখন কাজ করছে, তারা কিন্তু কোথাও কখনো না কখনো কিছু একটা কমেন্টস করেছে, যেই কমেন্টসটা ফেসবুকের যে কমিউনিটি গাইডলাইন তার এগেনস্টে যাচ্ছে। মানে এমন কোনো গালিগালাজ করেছেন কমেন্টসে, বা এমন কিছু কমেন্টস লিখেছেন যেটা দুটো দেশের মধ্যে, দুটো জাতির মধ্যে একটা দ্বন্দ্ব লাগাতে পারে, সংঘাত লাগাতে পারে, বা আপনি এমন কোনো কমেন্টস করেছেন যেটা হেট ছড়াচ্ছে, হেটফুল কমেন্ট যদি আপনি কোথাও কোনোদিন করে থাকেন, সেটা কিন্তু ফেসবুকের নজরে আছে। আপনি হয়তো ভুলে গেছেন, কিন্তু ফেসবুকের নজরে ঠিকই আছে। কারণ আপনারা জানেন ফেসবুক হোক ইউটিউব হোক, এখন কিন্তু কোথাও ম্যানুয়ালি যে সিস্টেম সেটা কিন্তু নেই, এখন পুরোটাই এআই, পুরোটাই কিন্তু এআই কন্ট্রোল করছে। তো এআই এর মাধ্যমে যখন ফেসবুক এগুলো দেখছে, সব কিন্তু ধরা পড়ে যাচ্ছে যে আপনি কোথায়, কবে, কত বছর আগে কি ভুল করেছেন। হয়তো আপনি তখন প্রফেশনাল মোড অন করেননি, তখন ফেসবুকে হয়তো যে কন্টেন্ট মনিটাইজেশন বা ফেসবুকে ভিডিও দিয়ে ইনকাম করার এই যে পদ্ধতি, এটা আসেনি, কিন্তু আপনি এক সময় করে রেখেছেন, সেরকম যদি করে রাখেন তাহলেও কিন্তু আপনার প্রোফাইলে কোনো রকমভাবেই কন্টেন্ট মনিটাইজেশন দেবে না, যতই আপনার ভিউজ থাকুক। তিন নম্বর যে ভুলটা আপনারা করছেন, তিন নম্বর হচ্ছে আপনারা অনেকেই অনেকের ভিডিওতে যে আইডেন্টিটি, মানুষের যে আইডেন্টিটি, আইডেন্টিটি বলতে বিভিন্ন আইডি কার্ড, ধরুন ড্রাইভিং লাইসেন্স বা ন্যাশনাল আইডি কার্ড বা ভোটার কার্ড যেটা বলে, তারপরে ধরুন আমি যদি বলি প্যান কার্ড, বিভিন্ন যে আইডি কার্ড, পরিচয়পত্র, সেই আইডেন্টিটিটা আপনি কোনো না কোনো ভিডিওতে কোনো না কোনো পোস্টে হয়তো আপনি শেয়ার করেছেন। যদি সেই কার্ডের অর্ধেক অংশ আপনি শেয়ার করে থাকেন তাহলে কিন্তু সেটা স্প্যামের মধ্যে পড়ে। যেমন ধরুন আপনি যদি ইউটিউবে এই ধরনের কিছু শেয়ার করে থাকেন তাহলে সেখানে কিন্তু ইউটিউব সরাসরি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিয়ে দেয়। ঠিক তেমনি ফেসবুক স্ট্রাইক দিচ্ছে না ঠিকই, কিন্তু আপনাকে ওয়ার্নিং দিচ্ছে যে না, এটা করা যাবে না, যে কারণে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হচ্ছে না। তো আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার কোনো ভিডিওতে কারোর যে আইডেন্টিটি সেটা প্রকাশ পেয়েছে নাকি। আইডেন্টিটি বলতে কি, বিভিন্ন I card related যে আইডেন্টিটি, যেটা বললাম আর কি, ন্যাশনাল I I card হতে পারে, সেটা প্যান কার্ড হতে পারে, সেটা আপনার যে কোনো I card, আপনার এটিএম কার্ড হতে পারে, এই ধরনের যে কার্ডগুলো। তো কিংবা কারোর ধরুন আপনি যে লগ ইন করার সময় আপনি অনেক সময় ফেসবুক লগ ইন করছেন, সেই লগ ইনের ইনফরমেশন আপনি শেয়ার করে ফেলেছেন ভুলে, তার ফোন নাম্বার কিংবা তার কোনো রকম যে ইমেল আইডি এটা শেয়ার করে ফেলেছেন, আপনি জানেনও না আপনার ভিডিওতে কোন সময় সেটা চলে এসেছে, কিছু সময়ের জন্য চলে এসেছে। যদি এরকম থাকে আপনি কন্টেন্ট মনিটাইজেশন কখনোই পাবেন না, যতই আপনার ভিউজ থাকুক। কারণটা আপনি চার নম্বর যে কারণটা আমি আপনাদের বলবো সেটা হচ্ছে একই ভিডিও বারবার। এই যে এই সমস্যাটা না অনেকের প্রোফাইলে আছে, আমি অনেকের প্রোফাইল চেক করেছি, সেখানে এই সমস্যা প্রচুর পরিমাণে রয়েছে। একই ভিডিও একই ভিডিও সেম ভিডিও বারবার করে শেয়ার করা হয়েছে, টাইটেল দেওয়া হয়নি, কিছু থাম কোনো কিছু দেওয়া হয়নি, জাস্ট ভিডিওটা মানে কি হয়েছে, অনেক সময় নেটওয়ার্কের প্রবলেমের জন্য কি হয় যে আমরা ভাবি যে হয়তো শেয়ার হয়নি ভিডিওটা, হয়তো ভিডিওটা আপলোডই হয়নি, তখন কি আবার আমরা রি আপলোড করি, আর যখন রি আপলোড করি তখন কিন্তু দুবার আপলোড হয়ে গেল এবং দুটো ভিডিওই কিন্তু ফেসবুকে থাকছে, যেটা আমরা পরে আর খেয়াল করি না, ওই রকম ভাবেই থেকে যায়, একই ভিডিও দুবার করে তিনবার করে থেকে যাচ্ছে। আবার কেউ কেউ কি করছে যে একটা ভিডিও একসময় চলেছিল, অনেক ভিউজ আসছিল, এখন আর তার অন্য কোনো ভিডিওতে ভিউজ আসছে না, সে কি করছে সেই ভিডিওটাই আবার রি আপলোড করছে, একবার অলরেডি আছে, সে ভাবছে এই ভিডিওটা ভাইরাল হয়েছিল, আবার আপলোড করবো, আবার ভাইরাল হবে। এই রকম যদি আপনি করে থাকেন কোনো ভুল, তাহলে আপনার ভিডিওতে যতই ভিউজ আসুক আপনি কন্টেন্ট মনিটাইজেশন কোনো দিন পাবেন না। এর জন্যই আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই অল্প ভিউজ অল্প ফলোয়ার্সে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে, কেউ দু হাজার, কেউ আড়াই হাজার, দু হাজার, কেউ আড়াই হাজার, আবার কেউ কেউ কুড়ি হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার ফলোয়ার্সেও কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু পায়নি। কারণ একটাই, তারা এই চার ধরনের ভুল কিন্তু করে রেখেছে। আচ্ছা, আরেকটা ভুলের কথা আমি আপনাদের বলি, মানে এই একই রকম একই ভিডিও অনেকে ভাবে কি যে আমি এই একটা ভিডিওই অনেকগুলো আলাদা আলাদা পেজ বানাবো, সব পেজে একটা ভিডিও শেয়ার করব, তাতে যে পেজে রিচ দেবে সেই পেজটা ভাইরাল হয়ে যাবে, তারপর আমি সেই পেজে কাজ করব। কোনোদিন সেটা সম্ভব নয়। আপনার থেকে ফেসবুক বেশি চালাক, আপনি চালাক নন। আপনি ভাবছেন যে আমি ফেসবুক ফেসবুককে না জানিয়ে ফেসবুককে বোকা বানিয়ে এই কাজটা করব, এতটা কি সোজা? ফেসবুকের প্ল্যাটফর্মে আপনি কাজ করছেন আর ফেসবুককে বোকা বানাবেন, এটা কখনোই সম্ভব নয়। আপনার থেকে ফেসবুক বেশি চালাক, আপনার সম্পর্কে ফেসবুক আপনার থেকে বেশি জানে। তো কাজেই এই ভুলগুলো করবেন না। যে ভিডিওটা বানাচ্ছেন সেই ভিডিওটা একটা পেজেই বা একটা প্রোফাইলেই একবারই শেয়ার করবেন। আর যদি আপনার সেই শেয়ার করতে গিয়ে কোনো কিছু ভুল হয়ে থাকে, কোনো ক্যাপশন দিতে ভুল হয় বা কোনো কারণে সেই আপনার আবার আপলোড করতে হয়, সেক্ষেত্রে আপনি ওইটাকে ডিলিট করে দিন। ডিলিট করে তারপরে আপনি সেকেন্ডে আবার সেটা আপলোড করতে পারেন। বোঝা গেল? আর এক ভিডিও তো একাধিক পেজ বা প্রোফাইলে তো ছাড়াই যাবে না কখনো। এবার আপনি বলবেন অনেকেই তো ছাড়ছে, হ্যাঁ ছাড়ছে, তারা হয়তো কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে, বেশিরভাগ ক্ষেত্রে তারা পায়নি, হয়তো পেয়েছে, খুব তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন কেড়েও নেওয়া হবে তার থেকে। একটু ওয়েট করুন, আপনি শুধু একত্রিশ আগস্টটা যেতে দিন, দেখুন কি অবস্থা হয়। অনেকেই যারা এরকম ভুল করে রেখেছে তাদের কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন কেড়ে নেওয়া হবে। ওকে, সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, তাদের কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন কেড়ে নেওয়া হতে পারে, অথবা পেজ বা প্রোফাইলের রেকমেন্ডেশন যেটা রয়েছে সেটা অফ করে দেওয়া হতে পারে, মানে not recommended লেখা দেখাতে পারে বা কোনো ইস্যু দিয়ে দিতে পারে। তো কাজেই কন্টেন্ট মনিটাইজেশন এতটা হালকা বিষয় নয়। আপনি যখন কাজ করছেন ভেবে চিন্তে সব নিয়ম মেনে কাজ করবেন, কারণ এখানে আপনাকে ফেসবুক কাজের বিনিময়ে টাকা দিচ্ছে, তো উল্টো পাল্টা যা খুশি ছাড়লে হবে না, সব নিয়ম জানতে হবে। আর সব নিয়ম সম্পর্কে জানতে, ফেসবুকের সব আপডেট সম্পর্কে জানতে অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত কিন্তু ফেসবুকে কিভাবে আপনি ইনকাম করবেন কিংবা ইউটিউবে কিভাবে ইনকাম করবেন, কখন কি আপডেট আসছে, সব কিন্তু সবার আগে জানিয়ে দেওয়া হয়। সো এই ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি এই ভিডিওটা আপনার জন্য যথেষ্ট হেল্পফুল হয়েছে। তো অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেল চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।